সুপ্রিম কোর্টের নির্দেশের পর স্কুলে ফিরল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। 2016 সালের পুরো প্যানেল বাতিল ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট। পরে রাজ্য সরকারের আপিলের পর 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে পড়ানোর অনুমতি দেওয়া হয়েছে। সোমবার মুর্শিদাবাদের সাগরপাড়ার বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ঢুকতে দেখা গেল। সাগরপাড়া উচ্চ বিদ্যালয়ের 13 জন শিক্ষক শিক্ষিকা ফেরত এসছেন। সাগরপাড়া বালিকা বিদ্যালয়েও 14 জন শিক্ষিকা পুনরায় স্কুলে এসে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। স্কুলের তরফ থেকে তাদের বেতনও সাবমিট করা হয়েছে। স্কুলে ফিরলেও অনিশ্চয়তার মধ্যে আছেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। 31শে ডিসেম্বরের পর তাদের কি হবে তা নিয়ে দুশ্চিন্তায় আছেন। বিগত কয়েকদিন ধরে স্কুলে শিক্ষক শিক্ষিকার শূন্যতা তৈরি হয়েছিল। ছাত্রছাত্রীরা স্কুলে পড়াশোনা করতে পারছিল না, পঠন পাঠন শিখে উঠেছিল। যোগ্য শিক্ষকদের চাকরিতে ফিরিয়ে এনে পড়াশোনার অবস্থা ঠিক করার দাবি করেছিল অভিভাবকেরা। অনেক টাল বাহানার পর আপাতত শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসায় কিছুটা পড়াশুনো হবে বলে আশাবাদী অভিভাবকরা। স্কুলে শিক্ষকরা ফিরে আসায় খুশি বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকারা। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
যে 16 সালের প্যানেল থেকে আপনার স্কুল থেকে 13 জন বাতিল হয়েছিল, আজকে সোমবার, তাদের মধ্যে কতজন এসছে এবং কিভাবে ক্লাস হচ্ছে কি বলবেন?
16 সালের যে শিক্ষক আমাদের 13 জন ছিল, তাদের সকলের নাম মানে যোগ্য যে তালিকা সেই লিস্টে ছিল, তাদের সকলের স্যালারি সাবমিট হয়েছে। আজকে 13 জনই স্কুলে এসছে এবং তারা ইতিমধ্যে ক্লাস নিচ্ছে। আগামীকালও স্কুলে আসবে, তারপরে ছুটি পড়ছে এবং তারা ছুটির পরে ক্লাস করবে এবং স্কুলে আসবে। আমাদের 13 জনই শিক্ষক ছিল, আমাদের অশিক্ষক বা ক্লার্ক, গ্রুপ ডি এরকম ছিল না।
আচ্ছা, এসআই বা ডিআই অফিস থেকে কেমন নির্দেশিকা পেয়েছেন আপনারা এই শিক্ষকদের?
ডিআই অফিস থেকে যে নির্দেশটা এসেছিল সেটা শিক্ষা দপ্তর থেকে যেটা এসেছিল, একটা গুগল ফরম্যাট দিয়েছিল, ওখানে যাদের নাম আছে মানে নন টেন্টেড যোগ্য প্রার্থী বলে তাদের স্যালারি সাবমিট করতে বলেছিল। সৌভাগ্যক্রমে আমাদের 13 জনের নাম ছিল, অর্থাৎ আমাদের স্কুলের সকলের স্যালারি সাবমিট করা হয়েছে এবং এই 13 জন বিদ্যালয়ে আজকে এসছে, তারা ক্লাসও নিচ্ছে।
আচ্ছা, কতটা আপনাদের যে অসুবিধা ছিল একটা শিক্ষা নিয়ে টালবাহানা ছিল, পঠন পাঠনের ক্ষেত্রে কতটা সুবিধা হবে?
হ্যাঁ, আমাদের 25 জনের মধ্যে 13 জনের নাম ছিল, সুতরাং 50%-এরও বেশি। খুবই অসুবিধার মধ্যে ছিলাম, কিন্তু তারা বিদ্যালয়ে আসাতে আপাতত আমরা মানে খুশি, খুবই খুশি এবং চাইবো আগামী দিনে এই সমস্যার সমাধান হোক।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।
আপনার স্কুলে 16 সালের প্যানেলে 14 জন শিক্ষক শিক্ষিকা এবং একজন অশিক্ষক কর্মী বাতিল হয়েছিল। আজকে সোমবার কতজন এসছে এবং কি বলবেন, কতজন এসছে?
আজকে সোমবার 14 জনের মধ্যে আমাদের 11 জনই এসছে। 14 জনই আমার প্রেজেন্ট আছে, গত দিনগুলোতে ছিল। আজকে তিনজন আসেনি, ছুটি নিয়েছে জানিয়েছে। তো বাকি 11 জন আজকে এসছে। এবং আমাদের যে সমস্যাটা হচ্ছিল ক্লাস নেওয়া, সেই সমস্যাগুলো থেকে আমরা আপাতত রেহাই পাচ্ছি এবং ভবিষ্যতে কী হবে বোঝা যাচ্ছে না। তবে আমরা খুবই বিপদের সম্মুখীন হয়েছিলাম। এই যে অর্ডারটা বেরিয়েছে, এতে আমাদের স্কুলের ছাত্রীদের অনেকটা সুবিধাই হলো। আর গ্রুপ ডি যেটা হয়েছে সেই অনুযায়ী রায়, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তো তারা আসতে পারছে না। সেক্ষেত্রে আমাদের খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমাদের একজনই গ্রুপ ডি আছে, তার পক্ষে পুরোটা চালানো করাও অসম্ভব।
আচ্ছা, ডিআই বা এসআই অফিস থেকে কোনো নির্দেশিকা এসেছে বেতনের ব্যাপারে ওই 13-14 জনের?
ডিআই থেকে যে নির্দেশিকা এসেছিল, যে লিস্ট পাঠিয়েছিল সিএসসি ডিআই এন্ডে, সেখানে আমাদের সমস্ত টিচারেরই নাম আছে এবং তাদের তো স্যালারি করতেই বলেছে, সে মতো আমরা স্যালারিও করেছি।
তাহলে এই যে ফিরে এলো অনেক শিক্ষক শিক্ষিকা আপাতত, তাহলে কতটা পঠন পাঠনের সুবিধা হবে?
পঠন পাঠনের অনেকটাই সুবিধা হলো, কারণ আমরা যেরকমভাবে আগে পঠন পাঠন করাচ্ছিলাম প্রতিটা ক্লাস, সেভাবেই আমরা করাচ্ছি। গত 2-3 দিন থেকে আগের রুটিনেই ক্লাস হচ্ছে। আর আপাতত মিটলো, হ্যাঁ।
তাহলে আপাতত সমস্যা মিটলো পড়াশোনা।
এখন এরপরে কি হবে বলতে পারছি না, দেখা যাক।
ধন্যবাদ।